আসসালামু আলাইকুম, এক মিনিট সংবাদে আপনাদের স্বাগতম। আজ পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আজকের প্রথম আলোর প্রধান প্রধান সংবাদ হচ্ছে বাজার পরিস্থিতি, শুল্ক কমালেও আমদানি বাড়েনি, দামও চড়া। ব্যবসায়ীরা বলেছেন, আমদানির অনুমতি দেয়ায় কিছু পণ্যের দাম বাড়ানোর প্রবণতা ঠেকানো গেছে। আমদানি বাড়লে দামও কমবে। শুল্ক কমানোর পর চাল আমদানি হয়েছে পনেরো হাজার টন, দাম বেশি পড়ায় আগ্রহ কম আমদানিকারকদের। আলু আমদানি হয়েছে চল্লিশ হাজার টন, দাম বেড়েছে। নির্বাচন ব্যবস্থা নিয়ে সংলাপ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে সবাই একমত। নাগরিক সমাজ, বুদ্ধিজীবী ও শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে দুই ধাপে সংলাপ করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। ঢাকার বিভিন্ন এলাকা ব্যাটারি চালিত রিকশা চালকদের সড়ক অবরোধ, যানজট। আওয়ামী গডফাদার চব্বিশ, মালেক পার্টি গড়ে মানিকগঞ্জ শাসন। জাহিদ মালেকের বিরুদ্ধে বালুমহাল ও গণপরিবহন খাত নিয়ন্ত্রণ, দুর্নীতি ও নিয়ম এবং চাপ দিয়ে কম দামে জমি কেনা সহ নানা অভিযোগ রয়েছে। ভুল চিকিৎসায় মৃত্যুর অভিযোগ। ন্যাশনাল মেডিকেল ও সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর। জাতীয় নাগরিক কমিটি ইসি নিয়োগের আইন বাতিলের।